এই ওরা ওরা আকাশে তো নামে, এই যে আকাশে আকাশে আকাশে।
তাহলে আমি দাঁড়ায় থাকলাম।
দেখো আকাশে।
মার মার মার, আকাশে মার, আকাশে মার।
ফ্যালকো নাই, ফ্যালকো আছে ভাই।
তিনটা
ফেলকো থাক, ফেলকো থাক। নিচে নিচে মিশু ডাউন,
ড্যামেজ রে,
এক জায়গায় কেন নামতাছে ভাই?
ডাউন,
ডাউন। আরেকটা আছে।
নাইস।
কি রে ভাই?
তুই মার।
এই যে এইগুলা এইগুলা এইগুলা, এই যে এই যে এই যে জোন পুষার, এই যে
আরে এইগুলা মেগুলা যা জায়গা নাই, পাগল হয়ে গেছি ভাই।
এই যে।
গোল্ড থেকে গ্র্যান্ডমাস্টার যাওয়ার সময় ভিভ্যাচ প্লেয়ার Mishu Yt পড়ে আমার ম্যাচ, এবং একবার না পরপর দুইবার। আর এই দুইবার ভিভ্যাচ প্লেয়ারের সাথে যে ফাইটটা হয়, ম্যান মাথা পুরা নষ্ট। সো গাইজ, আজকের এই ভিডিওতে তোমরা দেখবা গোল্ড থেকে গ্র্যান্ডমাস্টার পুশ করার টাইমে ভিভ্যাচ ইউটিউবারের সাথে আমার তুফানি মারামারি। এবং ভিডিও দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবা, আর চ্যানেল নতুন হয়ে থাকলে ভাই সাবস্ক্রাইব কিন্তু করতে ভুলবা না। সো চলো ভিডিও শুরু করা যাক।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we.
Jeez, jeez, brother. Bam, bam, motherfucker. Good night. আচ্ছা মিশুরা ওরা ওদের তো জোন পুষার আছে না? হুম, ফাইট আরেকটা আরেকটা তাহলে হবে, মজাদার একটা ফাইট হবে।
প্লেয়ার প্লেয়ার এদিকে, এই যে একশো পঞ্চাশ,
ওকে, প্লেয়ার কোন জায়গায় দেখছিস ফয়সাল?
ওই যে একশো পঞ্চাশ ওয়ালে দেখো,
কোন জায়গায়?
ওই যে গুলাল, ওই যে উপরে উঠে দিবে দিক দিয়া একশো পঞ্চাশে ডাউন।
সেভেন ইয়ার অ্যানিভার্সারি লেখা। নাইস, ওয়ালটা ফাটাই দিছি, ওয়ালটা ফাটাই দিছি।
হুম হুম হুম, Down.
Nice one. F L G two এটা চরম কাজে দেয় ওয়াল ফাটানোর জন্য।
এদিকে এদিকে দুই স্কোয়াড ফাইট করে ভাই।
থার্ড পার্টি করি, চল চল থার্ড পার্টি করি। এই যে এফ এল জি টু যত ঠিক আছে মাইরা দিতেছি আমি, যতগুলো এফ এল জি টু আছে মাইরা দিতেছি।
Yeah, yeah, yeah.
মার ফয়সাল মার, ডাউন খাইছে।
ডাউন।
আমগো পিছনটা দুরন্ত খেয়াল রাখ।
আমার আমার সামনে আমার সামনে লাল একটা ভাই, দেন তো। আমার সামনে লাল এই জায়গায়, এই জায়গাটা, এই জায়গাটা।
আচ্ছা আমারে মারছে ডান সাইড থেকে, দুরন্ত ডান সাইড থেকে
মারেন মারেন, এপাশে মারেন, এপাশে মারেন।
ওরা ওরা ড্যামেজ, ওরা ডাউন ডাউন ডাউন।
মারছে। আর কেউ আছে ওইখানে ফয়সাল? ওই ওয়ালটা ফাটা তো, ওয়ালটা ফাটা, ওয়ালটা ফাটা, ওই লাল ওয়ালটা ফাটা না,
আছে আছে প্লেয়ার আছে, প্লেয়ার আছে,
Okay.
লাল ওয়ালের ভিতরে নাই কেউ।
বাবা এমটি আছে।
এম এর টুবির আগে ফয়সাল সামনে প্লেয়ার।
এই যে প্লেয়ার আছে, প্লেয়ার আছে ভাই।
আহা, ওটা আমরা দেখছে তাকা। নাইস ফয়সাল, বাঁচা দে।
Okay.
ওইটা ওই জায়গায় কতক্ষণ ধরে লুকায় ছিল ভাই? পোলাপানের ধৈর্য level insane.
Thanks.
আমি cover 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 কভারে ফুল কভারে।
Nice nice nice.
দাঁড়ান, আসতেছে আমি আসতেছি আমি আসতেছি।
ফয়সাল ওরে হিল করার জন্য আস্তে আস্তে যা, উপর দিয়া আমি ওরে দেখতেছি।
উপরে উপরে দেয়। হ্যাঁ
দাঁড়া ফয়সাল একটু হিল করে নে। দুরন্ত আমি অম কিনতাছি, হ্যাঁ ডাবল অম নিতেছি।
কিনেন কিনেন।
আমরা কোন জায়গায় যেতেছি? প্লেয়ার মারে
এই গডটা ধরেন, এই গডটা ধরেন।
এই জায়গায় দাঁড়াইস না, এমনি দাঁড়াইস না, মরে যাবো, সবকটা মরে যাবো।
শালা ওরে ওরে
দাঁড়াইস না, দাঁড়াইস না।
ভাই, একটা কাভার গুলো মারেন আমারে।
কেমনে মারবো ভাই? ক্যারেক্টার বাদে গাড়ি নিলে বিপদ, এই যে বিপদটা এখন পড়ছে।
মনটা তো এটা কালার ম্যাপ দেওয়া ভাই, বিপদ হুক গান দিয়ে উঠটা।
হুক গান দেখে উঠা, এটা তো কালারি ম্যাপ উঠবে না স্বাভাবিক। দুই তলায় আছে যেগুলো, ওইগুলাটা দেখ কি করা যায়।
चल चल बाहर निकल।
আমি আমার মতো অমনি রেডি আছি। হ্যাঁ ফয়সাল কি উপরে প্লেয়ার আছে?
হুম হুম, উপরে একটা আছে,
হ হ, knock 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 knock.
নুনু মারছোস? Nice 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 nice. আর কই আছে কেউ আছে উপরে? দুইটা ছিল তো যে জায়গায়,
একটা একটাই বাজান, একটা একটাই শেষ।
উপরে একটাই।
না ফয়সাল যে জায়গায় উঠছে ওই জায়গায় দুইটা ছিল।
ডাউন ডাউন, উপরে ডাউন।
আকাশ থেকে প্লেয়ার নামে ফয়সাল তোর সামনে।
নামছে নামছে, ধরো এই যে
একশো উনষাট খাওয়া। বামে একটা প্লেয়ার নামছে আর উপরে ছাদে একটা প্লেয়ার আছে।
ওটা পালায়, এটা পালায় ডাউন।
এই যে উপরে যেটা ছিল ওটা মারছোস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জায়গাগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটা শেষ, দুইটা শেষ।
এই যে সামনে যায় একটা একটা পাথর মাথর পাইলে কাবারটা নাও, কারণ মনে হয়
সামনে দেখ, সামনে দেখ একটা আ গাড়ি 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 গাড়ি।
ইস্তেমা চালাই, ইস্তেমা চালাই, ইস্তেমা চালাই গেল তো। এদিকে ইস্তেমা চালাই কাউ ভাই।
গাড়িটা ফাটায় দাও। আর বাম সাইড দিয়ে মারতেছে ওই পথ।
নাইস। ডান সাইডে প্লেয়ার আছে।
এই জায়গা, এই জায়গা দাঁড়ায় খালি ফায়ার।
আমার সেন্সিটিভিটি কমাইতে হবে স্নাইপারের, আমার সেন্সিটিভিটি খারাপ হয়ে গেছে স্নাইপারের এই আপডেটের পরে।
উপর উপর
না আরে শর্ট লাগাইতে পারে, সেন্সিটিভিটি কমাইতে হইব ভাই, বিরক্ত লাগতেছে আমার।
দাঁড়া।
আচ্ছা আমাকে বামে কেউ নাই, বামে প্লেয়ার নামতেছে আকাশ থেকে।
দেখ তোরে ওম চল।
একশো উনষাট। ভাই আমার সেন্সিটিভিটি এমন করতেছে কেন আল্লাহ। আরে শর্ট লাগতে চাইতেছে না, ফালতু একটা সেন্সিটিভিটি হয়েছে।
আব্বুর কার?
একশো পঞ্চান্ন ডাউন আছে একটা,
কেন হবে না পরে যা।
শর্ট একটা লাগতেছে আর একটা মিস। আমার ক্লোজে প্লেয়ার, আমার ক্লোজে player
Damage nice.
down, dead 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 dead.
Game freeze হয়ে গেছে আমার,
তো ফয়সাল তাহলে ডেড, ওর আশা বাদ।
গেম ক্র্যাশ করছে।
দুরন্ত
আমি শেষ। এই ইমুলেটরের একটা সমস্যা ভাই।
দুরন্ত প্লেয়ার আমি স্পট করছি, দুইশো সাত ডাউন আছে। অগো প্লেয়ার যা যা ফিনিশ দে, সিম ফিনিশ দে। নাইস। অগো আরো দুইটা প্লেয়ার আছে, ওই জায়গায় থাক তুই। হ্যাঁ তোর পিছনে একটা ওয়াল মারা লইস, একটা গাড়ি জ্বালাইতেছে না ওরা, আমি মারতাছি।
ইজি পারবেন দুইজনে, ইজি।
দাঁড়ায় থাক ওই জায়গায়, এগুলোরে মাইরা দিতেছি, প্যারা নাই। এগুলো খালি জোনে বাড়াইতে দে।
আসি আসি ওরা
ওই যে একটা জোন পোষা উড়া বেড়াইতেছে, ডান সাইড থেকে না মারলে জোন পোষার দ্বারা আরামসে মারতে পারতাম।
ডান পাশে একটা প্লেয়ার আছে, ডান পাশে একটা প্লেয়ার আছে মনে হইতেছে।
জোন পোষার ডেড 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 ডেড, অগো জোন পোষার ডেড, নামতে পারবো না ওরা।
এই ভাই আমার আমার দেন তো একটু কভার, আমার আমার কভার দেন, আমার কভার দেন, আমার কভার দেন।
ওরা দুইটা।
দিতেছি। একশো একশো উনষাট খাওয়া, একশো উনষাট খাওয়া
আহ
ডাউন।
নাইস নাইস। দিমিত্রি মারছে, দিমিত্রি আর থিবা মনে হয়।
এফ এল জি টুটা থাকলে আমি মারতে পারতাম। ডেড।
নাইস।
ওরে কাউয়াই সেরা। ওরিয়ন ওরিয়ন ওরিয়ন।
ওকে ওকে।
আরে মেডকিটটা তো হ
ক্যারেক্টার মারেন।
না না না,
মারতাছে, আগে একটু হিল হবো। হিল হইতে পারতাছি না ভাই, সুযোগই পাইতাছি না হিল হওয়ার।
ও রে অনেক ভালো খেলছে কাবু, অনেক ভালো খেলছে।
আ ও নালা মারছে আমারে। এটা কি অন্য স্কোয়াড না কারা এরা?
আর ফ্রি ফ্রিজি বই হয়তো ফ্রিজ না হলে ওর যাক ভালো হইছে।
ফয়সাল তোর গেমের নানির খালি ঘর ছাতা যা
হ হ হ।
আমার গেম ঝটকে ধরছে।
বেড়া মাহেরা ভজ খেলাইছি কারে কারে জানি।
না, ওরা না, ওরা মরে গেছে।
কাউয়াই তোমার সামনে mishu Yt আবার দাঁড়ায় আছে দাও।
কি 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 তা আমার সামনে দাঁড় রয়েছে, থাক সমস্যা নাই তো, ভাই ব্রাদার পড়েছে।
এখন কি কাবু কি ব্যাগ দিয়ে দেবো নাকি? বুঝলাম না কি কইলাম, কি বুঝাইলা তুমি, কি বুঝালি, কি বুঝালি?
লে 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 লে। ওরা ম্যাচে পড়তেছে কেমনে এতবার দুই তিনবার কইরা?
এবার যদি তোর গেম ক্র্যাশ খায় না তাহলে মনে করবো তুই ইচ্ছা করে ঘুষ খাই দিয়ে করতেছস, বুঝছ না?
প্লেয়ার নামছে, আমি গান পাই নাই।
ফিক্স করতে হইব, রিজনে যাইতে হইব, তাহলে ফিক্স হয়ে যাইব।
না, এই রে।
কি রে মার, এটা কোন, এটা ইমা, আরে ফিনিশ দে, ফিনিশ দে, ফিনিশ দে, ফিনিশ দে, উঠতাছে তো, আমারে বাঁচা।
নাইস দুরন্ত ভাই। এই যে আরেকটা আমার দুরন্ত, আরেকটা গেছে, আরেকটা গেছে, আরেকটা গেছে। না বাঁচাতে পারবো না এই জায়গা, বা আপনি খেলেন পিছনে।
এটাই মিশু, এটাই।
তো ওয়াল না মাইরা কি করে ভাই, এ পড়ছে ও পড়ছে, তো পড়ছে তো ভাই ব্রাদারই পড়ছে তো, ওরে মারলে মার, মরলে মর, যেটা করবি কর, ভালো মতন কর, এমন কিত কিত কইরা মরতাছস কি কামে?
মিয়া। আরে ইয়ে ইচ্ছা করে মরতাছে।
ফাইট করি কয়টা, ফাইট করি, বহুত কিত কিত হয়েছে শুরু থেকে, তোরা সবাই ভালোই মরছস, লুটমুট হয়েছে তগো।
হুম,
ফয়সাল তো কথাই কইস না,
কইলাম তো ভাই, কি কমু ভাই।
কথাই কইস না তুই, তুই নামে মরে গেছিস, তোর মরা দেখি আমি মরে গেলাম, কি জীবন ভাই। কি প্লেয়ার কোন জায়গায়, এই জায়গা থেকে দেখা যায় না কাউরে।
প্লেয়ার আছে সামনে,
মাল মাল
এই যে সামনে সামনে full squad, full squad, full squad,
মাল ধরুন বাজার বাইরে গেছি।
দেখ দেখ দুরন্ত ফুল স্কোয়াড আছে ওই সাইডে, ওই সাইডে,
আমি কথা বলতে পারি স্যার? অনুমতি দেওয়া হলো।
উপর থেকে মার, হ্যাঁ নিচে যাবোই না, উপর থেকে। এ ঘরে ঢুকে, ঘরে ঢুকে, ঘরে ঢুকে, ঘরে ঢুকে, ঘরে ঢুকে,
মারো
ঘরে ঢুকছে, মারতাছি তো ভাই, কত মারমু ভাই, দুই তলায় ঢুকে তোর নিচে।
মারো
দুরন্ত তুই কই? ঘরের মধ্যে ডাউন ডাউন, নাম নাম ফয়সাল নাম, ভিতরে মার। দুরন্ত তুই একটা মুরগি নাকি ভাই?
ভাই। এগুলো দুইটা দাঁড়ায় আছে ভাই, কইতাছি আমি একা এই জায়গা। তখন তো ভাই সাইডে আসছেন, এই যে বেরোতে মারেন। নাইস ওয়ান, সেরা।
মার মার মার,
ওর ডিমিট্রি না, ওর ডিমিট্রি না, বেরো দন্ত হিল ধরেন, হিল ধরেন,
আরে হিল্লা দে, ওই যে গেছে, এটা মিশুকের ওই পোলা পান ছিল। আ ড্যামেজ খাবো।
ধরেন।
আরেকটা, আরো দুইটা রয়েছে, আরো দুইটা রয়েছে,
মিয়া।
আরেকটা ডাউন আছে, আরেকটা ডাউন আছে, মার যা ফয়সাল যা, ডাউন করা প্লেয়ার যে যেন রিভাইভ না দিতে পারে।
ডাউন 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 ডাউন।
তিনটে ডাউন না? জি জি,
হুম, এরা সব ডাউন। এটা ব্লুম আছে এই জায়গা।
আরে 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 বয়, আসতে আসতে
প্লেয়ার আসছে আবার, প্লেয়ার আসছে।
প্লেয়ার প্লেয়ার প্লেয়ার।
হাজারটা আসুক, যায় আসে না। নিচে নিচে নিচতলায়, ওই দুই তলায় উঠতেছে, ভচকায় দিছে ওরে, ওই নাকি লাশ, ওরে
ওর নাম কি?
নাম কি?
লাশ বানায় দিছে, ওই নাকি লাশ। হ্যাঁ এডাব্লিউএম কয়টা ছিল ওই জায়গায়?
এই ওরা ওরা আকাশে তো নামে, এই যে আকাশে আকাশে আকাশে, দেখো আকাশে।
তাহলে আমি দাঁড়ায় থাকলাম। মার মার মার, আকাশে মার, আকাশে মার,
ফ্যালকন নাই, ফ্যালকো আছে ভাই।
তিনটা
ফেলকো থাক, ফেলকো থাক, নিচে নিচে, মিশু ডাউন,
ড্যামেজ রে,
এক জায়গায় কেন নামতাছে ভাই?
ডাউন,
ডাউন, আরেকটা আছে।
নাইস।
কি রে ভাইস্তে ভসকা দিছে।
কি রে দুরন্ত ভাই, কি রে দুরন্ত ভাই ইমোট মারে।
আরে আরে বেয়াদ্দ পোলা ভাই, তোরা ইমোট টিমোট দিয়া দি করতেছিস
আমি কই মরে দিলাম? কি মরে দিল ফয়সালে?
ভাই আমি আমার তো ইমোট ডাউনলোডই নাই ভাই, তুমি কি কইতেছো ভাই?
কেন নিজে গো ভাই ব্রাদার ভাই? কি রে ভাই তোরা বেয়াদ্দ, এত শয়তান কে? এই যে আমার সামনে ফয়সাল, আমার সামনে, আমার সামনে, আমি দেখছি রে।
কি রে দুরন্ত ভাই কি মারো?
আর নিচে নামছে ফয়সাল, ফয়সাল তোর ক্লোজে
হ্যাঁ ভাই।
ভাই এই যে, এই যে হালার পুত, এই যে কাবু ভাই, নাইস অন।
আরেকটা আছে, এটা সে লাশ।
হ্যাঁ হ্যাঁ ধরো।
আচ্ছা ওর টিমমেট আছে একটা, হ্যাঁ নিচে।
এটা সেই লাশ।
হুম, রিভাইভ ধরো।
কি রে ধরলাম তো, তুই মরে গেলি কে?
ব্যাটাতে নিশানা আছে, ঠিক আছে।
গাড়ি আসতেছে, গাড়িটা মার, গাড়িটা ভাঙ।
নামবে নামবে।
একশো দুই, একশো দুই খা, একশো দুই খা।
এই এটা কি, এটা কি
বললাম প্লেয়ার ওই জায়গায়, আমি তো তোরে বইলাই দিলাম যে ওই জায়গায় প্লেয়ার আছে, তুই তো কথা হনস নাই।
এনিমি, এই যে লাশ লাশ।
ভাই? এটা কি হুকুম?
গাড়ি কিন্তু আমি সব মাইরা দিতেছে।
এইভাবে তো
হ্যাঁ মার, নাইস। নিচে প্লেয়ার পাবি, নিচে প্লেয়ার পাবি, নিচে প্লেয়ারে উঠতে দিস না।
নিচে ভেন্ডিং এর প্লেয়ার গুলা।
আর ভেন্ডিং এ বসে বসে রিভাইভ করতেছে, আমি আকাশে দেখতেছি, আকাশ থেকে কেউ নামলে ওটার ভরে দিব।
রিভাইভ করছে আকাশে।
ওই যে নামছে, ওই যে ভেন্ডিং এটা দেখো।
নামতেছে, নামতেছে দুইটা।
কোন জায়গায় কোন জায়গায়? আ দেখছি দেখছি, আগে আকাশে প্লেয়ার মারতেছি আমি। ওয়েট, এক জায়গায় দাঁড়া।
এই যে আকাশের গুলা, এই যে এই যে এই যে এই যে।
একশো পঞ্চান্ন একটা গেছে গা।
নাইস, এটা ধরো।
ক্লোজে জানি কেউ আসে আমার না মারে। হ্যাঁ একশো উনষাট
আমি দেখছি, মারো তুমি।
ডেড।
Nice one.
ওই যে একটা যায়, একশো একশো চার খাও, একশো চার খাও, ভাঙো ভাঙো, নাইস। বামে প্লেয়ার আছে, বামে প্লেয়ার খেয়াল কর।
ওই পাও। মামা ওই যে বোর্ডের পিছনে, বোর্ডের পিছনে।
এই গাড়ি ভাঙ,
গাড়ির এখানে উকং আসতেছে।
কই গাড়ির এখানে কম, উড়াই দে উড়াই দে উড়াই দে, নাইস।
ডাউন না, ডাউন ডাউন দিছে, নাইস।
তুই মার।
এই যে এইগুলা এইগুলা এইগুলা, এই যে এই যে এই যে জোন পুষার, এই যে
আরে এইগুলা মেগুলা যা জায়গা নাই, পাগল হয়ে গেছি ভাই, পাগল হয়ে গেছি, মায়েরা ভাজ কর বেড়া।
এই যে।
ওই যে জোন পুষার।
দুইটা ব্যাক টু ব্যাক হেডশট খাইছে ভাই। জোন পুষারে মার, ওই জোন পুষারে মার, ওই জোন পুষারে মার, মারে কিরা তাহলে মরলে।
মরছে মরছে মরছে। আমি সোয়াইটি আছে লাস্ট একাই। এই নিচে আছে মনে হয়।
লাস্ট একা ওই মারতাছে যে আমার জোন পুষারের সাথে ফাইট করে। মার zone pusher, you can do it.
হ্যাঁ হ্যাঁ, বান্ন খাওয়া।
Zone pusher, you can do it. ওই যে আসতেছে zone pusher, you can do it my boy.
এটা না, এটা না, এই লাস্ট প্লেয়ার, এই লাস্ট প্লেয়ার, এটা এটা
লাস্ট প্লেয়ার কই হয়? দাঁড়া, মারিস না, আরে বেরোইতে দে, বেরোইতে দে, বেরোইতে দে, মারিস না, এমনি মারিস না রে ভাই, বেরোইতে তো দিবি, ফাইটটা তো করবি ভালো কইরা।
বুঝতে হবে।
ওই ঘরের মধ্যে আছে মনে হয়, যা ফাইট কর। এই আমগো জন পুষারে মারছে। হ্যাঁ আরে ধ্বংসাত্মকতা কি রে ভাই, ওই
ডাউন, শেষ শেষ।
শেষ, শেষ, ওয়াইপ আউট।
বেড়া গাড়ির আড়ালে ছিল। আও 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 গাইজ, তো এই ছিল আমাদের ম্যাচ এন্ড আমাদের ভুইয়া। সবাই লাইক করে দিও, চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও, সবাই মিলে একটা লাইক করে দাও গাইজ, কাইন্ডলি সবাই মিলে একটা লাইক করে দাও। Thank you very much সবাইকে।